তো গাইস, তুমি কি Blustrack Five M S I বা Blustrack Four হচ্ছে এমন ফাস্ট ইমোট মারতে চাও বা এমন এমন হচ্ছে রিলোড ইমোট মারতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই ভাই। তাই সিম্পলি দেখা দিব যে কেমনে তুমি এত দ্রুত ইমোট মারবা পিসিতে, এটা আমার মোবাইলে মনে করো না, এটা পিসিতে। আর মোবাইলে যদি চাও তো মোবাইলে বলে দেবো যে কেমনে ফার্স্ট ইমোট মারবা। তখন ফার্স্ট ইমোট মারার জন্য সর্বপ্রথম চলে যাবো হচ্ছে এই ইমোটের যেটা আছে এখানে, এখানে সিম্পল একটা ক্লিক করে যে লল ইমোট এই জায়গাতে ঠিক চিহ্ন করে রাখবা বা এবার রেখে দিবা। তো রেখে দেওয়ার পর গেম কন্ট্রোল যে অপশন আছে এখানে গেম কন্ট্রোল ক্লিক করে কন্ট্রোল এইট ওরা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দিলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে যে রিপিটেড ট্যাপ এটা আছে, এটা সিম্পল ধরে টাইনে নিয়ে চলে আসবে হচ্ছে লল ইমোটের উপরে। এন্ড এখানে যে কোনো একটা বাটন সিলেক্ট করে দেওয়া। আমি নর্মাল হচ্ছে এন্টার দিয়ে মনে করো ইমোট দিব, তো এখানে ক্লিক করে দিবা। তো ক্লিক করে কিন্তু হয়ে গেল। এটা যে পাস আছে এটা যত উপরে তোলবা তত ফাস্ট ইমোট হবে। তো আমি সিম্পল এটা আশির কাছাকাছি মেবি করে দিব, আশির মতন। এটা আশিতে কিন্তু যথেষ্ট জোরে ইমোট হবে, যেটা একটু পরে দেখতে পাবা। এখানে ওয়েট সত্তর আশি, আর যাই হোক করে দিবা, বিরানব্বই করে দিলাম আমি। এখানে সেভে ক্লিক করে দেওয়া সিম্পলি। তো ক্লিক করে দেওয়ার পর গেমটাকে হচ্ছে মানে এটা কেটে দিবা সেভ করে দেওয়ার পর। এবার যে কাজটা করতে হবে তোমাকে, এটা হচ্ছে তোমার চিহ্ন করে রাখতে হবে এই জায়গাতে, মনে রাখা লাগবে আর কি। আর নয়তো এখানে অন করে দিলে কি হবে, হবে না, বাট তোমাদের হইতে পারে, তবে আমার হবে না। তো এখানে গিয়ে কন্ট্রোল সরি এখানে গিয়ে হচ্ছে সিম্পলি হচ্ছে সেটিংসে যাবা। সেটিংসে গিয়ে এখানে হচ্ছে এই জিরোতে ক্লিক করে এটা সিম্পল নিয়ে আসবো হচ্ছে ওই বরাবর, এই যে আমি নিয়ে আসতেছি যেমন। তো এখানে মেবি হয়ে গেছে আমার। অ্যান্ড ওয়েট, আচ্ছা হয় না, একটু উপরে উঠবে। তো সিম ওয়েট কই গেলাম, সেটা কিন্তু মেবি আচ্ছা হয় নাই, একটু উপরে উঠবে। তার জন্য সিম্পল হচ্ছে কাস্টমাইজ এই জিরোতে গিয়ে এটা সরাই দিলাম আমি। সিম্পল এরকম একটু উপরে করে দেবা, যদি চাও তো একটু বড় করে দিতে পারো, আর নয়তো চাইলে ছোটো রাখতে পারো, সমস্যা নাই। তো এখানে সিম্পলি সেভ করে কাট করে দিবা। এবার দেখো কি ফার্স্ট ইমোট। এখন তুমি চাইলে যে বা চাইলে রিলোড ইমোটও মারতে পারো, এই যে। এটা যত বেশি করবে তত হচ্ছে ফার্স্ট ইমোট হবে। তো দেখতে পাচ্ছ এই ছিল হচ্ছে আজকের ছোট্ট একটা টিপসের ভিডিও। যদি ভালো লাগে থাকে ফলো করে দিও, অ্যান্ড ইউটিউব থেকে দেখে সাবস্ক্রাইব মাস্ট করে দিও। তো বাই বাই।